চাঁপাইনবাবগঞ্জে ছাগল পাচারের আড়ালে একটি বড় অস্ত্রের চালান আটক করেছে আইন শৃঙ্খলা বাহিনী। পৌর এলাকার একটি বাড়ি থেকে 22টি পিস্তল সহ শতাধিক রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। দুপুরে ওই বাড়িতে অভিযান চালিয়ে এসব আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য দুজনকে আটক করেছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর দাবি, দেশজুড়ে নাশকতার উদ্দেশ্যেই ভারত থেকে এসব অস্ত্র আনা হয়েছিল।
আনা হয়েছিল ছাগল, তার আড়ালে অস্ত্র, কিন্তু শেষমেশ ধরা পড়ল পুলিশের জালে। চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের শঙ্করবাটি এলাকার এই বাড়িতে মজুত করা হয় ছাগলের সাথে আনা বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র। সোমবার দুপুরে ওই বাড়িতে অভিযান চালায় আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ সুপার জানান, রোববার রাতে ২৯টি ছাগলের সাথে ওই অস্ত্রের চালান জেলার বাইরে যাওয়ার পথে পুলিশের গতিবিধি টের পেয়ে ফেরত আসে। বিষয়টি জানার পর ওই বাড়িতে তল্লাশি চালিয়ে ২২টি বিদেশি পিস্তল, ১৩৬ রাউন্ড গুলি ও ৪৫টি ম্যাগজিন উদ্ধার করে পুলিশ।
22টি পিস্তল, 45টি ম্যাগজিন এবং 136 রাউন্ড অ্যামুনেশন আমরা একত্রে পেয়েছি। তবে এই বাড়িটি এখন পর্যন্ত আমরা পুরোপুরি সার্চ করে পারিনি, যেহেতু বাড়ির মালিক একজন সেনাবাহিনীর কর্মকর্তা এবং তিনি না আসা পর্যন্ত তার বাকি অংশটা আমরা সার্চ করতে পারছি না।
পুলিশের দাবি, দেশব্যাপী নাশকতার উদ্দেশ্যে একটি সংঘবদ্ধ চক্র ভারত থেকে শিবগঞ্জের খাসেরহাট এলাকা দিয়ে এসব অস্ত্র আনে।
এবং এই চালানটি নিয়ে আমরা গতকালকে আমাদের রাস্তায় আমার কিছু নিজস্ব সোর্সের মাধ্যমে আমি অলরেডি এটাকে পাহারা দিতে থাকি। মূলত আসলে এটি বলতে পারেন যে একেবারে আমাদের নিজস্ব ইন্টারনাল একটা সোর্সের মাধ্যমে এই চালানটিকে আমরা শুধু আটক করেছি।
এদিকে বিপুল অস্ত্র উদ্ধারের খবরে আতঙ্ক ছড়িয়েছে গোটা চাঁপাইনবাবগঞ্জে। উদ্বেগ জানিয়েছেন স্থানীয় জনপ্রতিনিধিও।
এই অস্ত্র উদ্ধারেতে খুব আমরা আতঙ্কতে আছি, ভয়ে আছি, আমরা খুব ভয় লাগছে। এখন আমরা রাত্রে কিভাবে ঘুমাবো?
এই জন্য আমরা প্রশাসনের কাছে ভালোভাবে তদন্ত করে সুস্থ তদন্তের মাধ্যমে সঠিকভাবে যেন তাদের ব্যবস্থা গ্রহণ করা হয়।
চাঁপাইনবাবগঞ্জে এত বড় অস্ত্রের চালান এই প্রথম। এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য বাড়ির মালিক শাহিন কাদিরের মা এবং তার এক চাচাতো ভাইকে আটক করা হয়েছে। Desk report, channel 24।